ধনী হওয়ার জন্যে যত সম্ভব অ্যাসেট কেনা লাগবো, অ্যাসেটে টাকা খরচ করা লাগবো। এখন অ্যাসেট কি? অ্যাসেট হয়েছে ওই বস্তু যে বস্তু তোমাক ইনকাম করে দেয়। এখন তোমার কাছে টাকা আছে, তুমি টাকা দিয়ে একটা গাড়ি কিনে ভাড়া দিলেও তো তুমি মাসে মাসে ওই জায়গায় গনে একটা ভাড়া পাবা। তো গাড়ি যেহেতু তোমাক ইনকাম করে দিতেছে, তো গাড়ি একটা অ্যাসেট। তারপরে তুমি কোম্পানি একটা ভালো করে অ্যানালাইসিস করে স্টক মার্কেটে টাকা লাগাইলেও, তো স্টক মার্কেটে তুমি টাকা লাগানোর পরে তোমার প্রফিট হইলো। তো স্টকে যেহেতু তোমাকে taka income করে দিতেছে, তো ওই কোম্পানির স্টক হইলো তোমার জন্য অ্যাসেট। তারপরে তুমি মাইক, ট্রাইপড, ক্যামেরা, বিভিন্ন ধরনের সেট আপ কিনে ইউটিউবে ভিডিও বানাইলেও, ইউটিউবে ভিডিও বানানোর পরে মনিটাইজেশন অন হইলো, ওই জায়গায় গনে তুমি প্রত্যেক মাসে মাসে taka income করতেছাও। যেহেতু ইউটিউবে তোমাক taka income করে দিতেছে, তো ইউটিউবটা তোমার জন্য অ্যাসেট হইলো। তারপরে তোমার কাছে টাকা আছে, তুমি ওই টাকা দিয়া সোনা রূপা কিনে রাখলাও, সোনা রূপার দাম বাড়লো, তুমি ওই সোনা রূপা বেচলাও, তোমার প্রফিট হইলো। যেহেতু ওই সোনা রূপায় তোমাক taka income করে দিল, তো ওই সোনা রূপা তোমার জন্য অ্যাসেট। তো তুমি তোমার টাকা দিয়া অ্যাসেট কেনো, যে অ্যাসেটে তোমাক taka income করে দিব। তুমি তোমার খুবই কম পরিমাণের টাকা লাইবিলিটি খরচ করো। এখন লাইবিলিটি কি? লাইবিলিটি হচ্ছে ওই বস্তু যে বস্তু তোমাক টাকা প্রদান করে না। যেমন তুমি বাইসা থাকার জন্য খানা খাও, তারপরে কাপড় পিন্দো, তারপরে বিদ্যুৎ বিল, এই বস্তুগুনা তোমাকে টাকা দেয় না, আরও তোমার কাছ থেকে টাকা নেয়। তো এই বস্তুগুনা হয়েছে লাইবিলিটিস। এই বস্তুগুনার মধ্যে যত পারো কম টাকা খরচ করা লাগবো, যেখানে দরকার ওইটুকুই করা লাগবো। সাপোজ খানা খাওয়াটা জরুরি, খানা না খালি গেলে তুমি বেমার হবা, বাইসা থাকাটা জটিল হয়ে যাব, তো তোমার খানা খাওয়া লাগবো। তার মানে এটা না যে তুমি খানা খাওয়ার জন্যে তোমার টাকার দিকে পরোয়া না করে প্রতিদিনই মাটন বিরিয়ানি একদম মোড়মোড়ায় খাইতে চাও, তাহলে কাম হবো না। তারপরে তোমার জন্য কাপড় দরকার, কাপড় পেন্দা দরকার, বাট তুমি প্রতিদিনই কাপড় কিনে আনতে চাও, একবারে কোট স্যুট যেটা তোমার দরকার ওটাও না, তুমি আল বাবার গেছাও, খেত গাবার গেছাও, কোট পিনতে গেছাও, কাম হবো করে। তারপরে বিদ্যুৎ বিলের মধ্যে যতটুকু দরকার অতটুকু খরচ করা লাগবো। তুমি দিন রাত সব সময় বাতি জ্বলায় রাখলাও, তারপরে দরকার নাই কোনো জায়গায় যাওয়া নইছাও বাড়ির সব মিলে, তো যাওয়ার টাইমে ফ্যান অন করে দিলাও, টিভি অন করে থেকে গেলাও, বাস। এটা তো পাগলামি হইলো। তো এটা এবার করে খরচ করা যাবো না, যতটুকু দরকার অতটুকুই লাইবিলিটির মধ্যে খরচ করা লাগবো। যত কম পারো লাইবিলিটির মধ্যে অত কম করে খরচ করা লাগবো, আর যত বেশি পারো অত বেশি করে অ্যাসেটে খরচ করা লাগবো, অ্যাসেট কেনা লাগবো। আর অ্যাসেট কেনাক ইনভেস্টমেন্ট কয়। তো তুমি যত taka income করবা তার 50% বা তার থেকে বেশি তুমি নিজের সুবিধা অনুযায়ী এই পরিমাণটা নির্ধারণ করে যে তুমি তোমার কামাইয়ের এত পার্সেন্ট দিয়ে তুমি অ্যাসেট কিনবে, এত পার্সেন্ট দিয়ে তুমি লাইবিলিটি কিনবে, ওটা নির্ধারণ করা পারো। বাট তুমি তোমার কামাইয়ের 50% বা তার থেকে বেশি টাকা দিয়ে তুমি চেষ্টা করো অ্যাসেট কেনা, টাকা ইনভেস্টমেন্ট করা, টাকা দিয়ে টাকা বানানোর চেষ্টা করো। আর যত কম পরিমাণে টাকা দিয়ে তুমি চেষ্টা করো লাইবিলিটি কেনার জন্যে।
তারপরে যে টাইমে তুমি অ্যাসেট কিনবে, টাকা ইনভেস্টমেন্ট করবা, তোমার ওই অ্যাসেটে তোমাকে ইনকাম করে দিব। তারপরে তোমার তো মান্থলি মান্থলি ইনকাম একটা হয়ে রয়েছে। তারপরে তুমি তোমার নিজের ইচ্ছা অনুযায়ী তুমি তোমার লাইবিলিটি খরচ করা অপলো বাড়ান পারো। তো এ ব্যাপারে চলা লাগবো। তো ধনী হবার চালি খেলা ব্যাপারে হওয়া লাগবো। ধনী হওয়া কোনো রকেট সায়েন্স না, আর রাতারাতি ধনী হওয়া সম্ভব না। ধনী হওয়ার এটাই প্রসেস। এর থেকে ফার্স্ট প্রসেস আছে, তুমি জুয়া খেলাবা, আজকে ধনী হবা, কালকে ফকির হবা। লটারি টিকিট কিনছাও, লটারি টিকিট পাইলেও আরে 12 লাখ, 10 লাখ, 9 লাখ টাকা পাইলাও, পাওয়ার পরে 2-1 বছর বাদে শেষ, আবার ফকির। তো এই ভিডিওর সারাংশ এটাই যে তুমি যে taka income করবা ওই টাকার মাঝে থেকে বেশি পরিমাণ টাকা দিয়া তুমি অ্যাসেট কেনো, টাকা ইনভেস্টমেন্ট করো, আর ইনভেস্টমেন্টের বিষয়ে শেখো। শেখার জন্য তো আমি আছি, আমার এই লেকচারগুলো শুনবা, হয়ে যাবো গা। আর যত কম পারো অত কম টাকা লাইবিলিটি খরচ করো। তো আজকের লেকচারটা এই জায়গায় শেষ করতেছি। লেকচারটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।